ফ্রেন্ডস, আমি আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আমরা যাচ্ছি আমার দিদির reception এ। সো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এবং আমি পুরো রেডি হয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে।
প্লাস্টিক নিয়ে
আর ওদিকে মা বাবাও রেডি হয়ে গেছে। সো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
তখন আবার দেখি আবার কি আনবো, তো একটার মধ্যে আর হচ্ছে না।
আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি। আর এদিকে বাবাও রেডি, পুরো এখন স্যুট উট পরে। এদিকে মাও রেডি। দেখুন পুরো সব বিছানাপত্র ঘেটে একাকার, কেননা সব আমরা নামিয়ে টামিয়ে একাকার করে রেখে দিয়েছি। আবার এসে সব গুছাতে হবে,
কিন্তু এখনো যেতে পারছি না।
সো দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রথমেই আমরা তত্ত্বগুলো নিয়ে নিচ্ছি, তারপরে বাসে উঠবো। সো দেখতে থাকুন।
আমরা এখন বাসে উঠে গেছি, এই যে সব হচ্ছে, বাসে গেলে পরে আর সবার হাতে তত্ত্ব। এই যে মা ভিতরে ঢুকে গেছে, ফ্ল্যাশটা জ্বাললে বুঝতে পারতেন। প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, পিছন থেকে। আচ্ছা যাও, মার সাথে চলে যাও।
বেশি চালাই বলো না।
আমরা এখন বাস থেকে নেমে পড়েছি। আর এই যে সবাই আস্তে আস্তে নামছে, এই যে দেখতে পাচ্ছেন হাতে তত্ত্ব। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এখানে খুব সুন্দর বাজি ফাটাচ্ছে, হেভি লাগছিল দেখতে, পুরো আকাশ একদম আলোয় ঝলমল করছিল। এরপর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং গেটে সবথেকে অভিনব ছিল প্রহরীর ব্যাপারটা, খুব দারুণ দেখতে লাগছিল, আপনারাও দেখতে পাবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা দুদিকেই ছিল গেটে। আর এবার আমরা ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। সমস্ত তত্ত্ব আগে রাখবো, তারপর ঘোরাঘুরি স্টার্ট হবে।
আমি ভিডিও মোমো খাবি? চলো। না, মাই গড, বিয়ে বাড়ি এসে ঠাকুর দেখানো তো ভাই একটা নিয়ে হবে না, একটাই হ্যাঁ একটা নিয়ে হবে না, একটা নিয়ে হবে যা একটা ক্যামেরা
এখানে chicken momo, chicken pakora, veg pakora, coffee, mocktail, ice cream সব কিছু স্টল বসেছিল, আর ফুচকাও বসেছিল। আমরা প্রথমে একটু চিকেন পকোড়া, চিকেন মোমো আর একটা ফুচকা আর কফি এগুলো একটু খেয়ে নিলাম। এরপর আমরা যাচ্ছি মকটেল স্টলের দিকে। আর আমি একটু আগে চলে আসছিলাম আর ওরা বহুত পিছিয়ে গেছিলো। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি মকটেল স্টলের দিকে। আর এদিকে খেতেও ডাকছিল বাবা বারবার, কিন্তু তারপর আমি ভাবলাম একটু পরেই যাবে, এখনও ফটো তোলা হয়নি।
হয়ে গেছে, ওখানে তুমি ঢুকতে পারবে।
এতক্ষণ পর আমরা এলাম ব্রাইড আর গ্রুমের সঙ্গে ছবি তুলতে। আর মোটামুটি ভালোই অনেকগুলোই ছবি তুললাম। এবং আমার গলা অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন, আইসক্রিম খেয়ে খেয়ে গলা একদম বসে গেছে, ভয়েস শুনেই বুঝতে পারছেন।
হ্যালো, দেখতে পাচ্ছেন চিকেন মোমো খাচ্ছে। খেতে বসে পড়েছি। এখানে দেখছেন অনেক লোক।
এখানে একটা টেবিলে ছজন বসার জায়গা ছিল, তাই আমরা ছজনেই বসে পড়লাম। আর খুব খুব মজা হয়েছে একসাথে, প্রচুর হাসাহাসি, প্রচুর আনন্দের মধ্যে দিয়ে গেল দিনটা। আর এখানে মেনুতে ছিল fish alpine, salad, butter naan, chana paneer, fried rice, দই কাতলা, চিকেন দো পেঁয়াজা, আরও আইসক্রিম, সন্দেশ, মিষ্টি যা যা হয় সবই ছিল।
এখন 1টা বেজে গেছে, দেখতে পাচ্ছেন। লাস্ট ক্লিপ নেওয়ার পর এটা আবার শেষ লাস্ট ক্লিপ।
Hoodie time,
ওরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে দেখি, চল।
hoodie time.
একজন ডাকাত যাচ্ছে আমার পাশে, দেখতে পাচ্ছি, মাওবাদী।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিয়ে বাড়ি ঘোরা হয়ে গেছে। এখন বাজছে 11:46। এখনো বিয়ে বাড়ি থেকে সবাই পুরো কমপ্লিট করে বেরোতে পারেনি। আমরা কয়েকজন বাসে উঠে বসেছি সবে। এই যে আইসক্রিম খাচ্ছি এখানে বসে বসে। এটাই লাস্ট স্লিপ, আর নিতে পারা যাবে না, কেননা বাড়ি ফিরতে ফিরতে I think একটা তো বাজবে, কারণ এখন সবাই প্রায় সবাই বিয়ে বাড়ির ভিতরে রয়েছে। আর মোটামুটি অর্ধেকজন বাড়ি চলে গেছে, তো আমরা বাসে করে যাচ্ছি। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো দেখতে থাকুন। Good night and good bye.